পরকীয়া থেকে নিস্তার পেতে বাড়িতে ঢুকে মহিলার গলার নলি কেটে খুন। ঘটনার তদন্তে নেমে নিহত গৃহবধূর বয়ফ্রেন্ডকে গুজরাট থেকে গ্রেপ্তার করল রঘুনাথপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম অর্জুন ঘোষ ওরফে বামপদ। বাড়ি মুর্শিদাবাদের সালার থানার তালিবপুর গ্রামে। তবে বর্তমানে ওই যুবক অসমে থাকত। ঘটনার পর অভিযুক্ত গুজরাটে পালিয়ে গিয়েছিল। সেখান থেকে তাকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে সংসারে অশান্তির জেরে প্রেমিকাকে খুন করতে অসম থেকে রঘুনাথপুরে এসেছিল সে। জেরায় এমনটাই নাকি অভিযুক্ত স্বীকার করেছে।
18th মে রঘুনাথপুরে একজন মহিলার ডেড বডি রিকভারি হয়, যার গলাটা স্লিট করা ছিল। আমরা ইনভেস্টিগেশনের নামে জানতে পারি যে একজন অর্জুন ঘোষ বলে একজন ব্যক্তি, অ্যালিজেডলি যার সাথে এই মহিলার একটা ইলিসিট অ্যাফেয়ার্স তৈরি হয়েছিল, সে এই ক্রাইমটা কমিট করেছে। আমাদের কাছে একটা কমপ্লেন আছে, কমপ্লেনের উপর বেস করে আমরা স্পেসিফিক কেস স্টার্ট করি রঘুনাথপুর পিএসে। যিনি মার্ডার হন তার নাম মামনি দুবে, ওয়াইফ অফ দেবাশিস দুবে। এনার নেটিভ ভিলেজ বাঁকুড়াতে। উনি স্যান্ড স্টিলের কর্মচারী। উনি যেখানে ভাড়া বাড়িতে থাকতেন সেই বাড়িতেই মার্ডারটা কমিটেড হয়। পরবর্তীকালে ইনভেস্টিগেশনে আমরা যেটুকু জানতে পারি, এই অর্জুন ঘোষ এর প্রথমে একটা ঘিয়ের দোকান ছিল দুর্গাপুরে, সেখান থেকে ওই মহিলার সঙ্গে প্রায় 2.5 বছর আগে ওনার পরিচয় হয়। পরিচয়ের পর ওনাদের মধ্যে একটা রিলেশনশিপ ডেভেলপ করে। এই রিলেশনশিপের পর এই যে অ্যাকিউজ ছিল, সে যেহেতু ম্যারিড ছিল, তার ম্যারিড লাইফে বিভিন্ন রকম কমপ্লিকেশন হওয়া শুরু হয়। কনজুগাল লাইফে তাকে স্বাভাবিক যে লাইফ লিড সেটা করতে এই ভিকটিম বাধা দেয় বলে অ্যাকিউজ ডিমান্ড করে। তো এটার থেকে মুক্তি পাওয়ার জন্য, to get rid of that, এই মার্ডারটাকে প্ল্যান করে। এই মার্ডারটা করার জন্য এ আসাম থেকে এখানে আসে। প্রথমে 17 মে একটা ট্রাই নেয়, জয়চণ্ডী পাহাড়ের ওখানে একবার ট্রাই নেয়, সেটাতে ও কোনোভাবে সাকসেসফুল হয় না। পরবর্তীকালে ওর এই ভিকটিমের হাজব্যান্ড যখন স্যান্ড স্টিলে তার শিফটে ডিউটি করতে চলে যায় 18 মে, তখন ও ওখানে আসে। প্রথমে একটা থাপ্পড় মারে, গলাতে গামছা লাগিয়ে স্ট্র্যাঙ্গুলেট করার চেষ্টা করে। যখন আনকনসাস হয়ে যায় সেই সময় তাকে গলাটা স্লিট করে দেয়, একটা খুন। এভাবে মার্ডারটা করে। মার্ডার করে ও আবার এখান থেকে বেরিয়ে যায়। ইনভেস্টিগেশন আমরা টেকনিক্যাল লিড এবং ম্যানুয়াল লিড দুটোকে দুটো লিড আমরা কালেক্ট করার চেষ্টা করি। কালেক্ট করে জানতে পারি যে গুজরাটের সুরাটে এ যে অ্যাবসকন্ড করছে টু ইভেড the arrest. সেখানে আমাদের এসওজির সাহায্যে তার লোকেশনকে আমরা ট্র্যাক করি। আমাদের টিম এখান থেকে যায়, সুরাট থেকে তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি ট্রানজিট রিমান্ডে। আজ থেকে
এর বাড়ি কোথায়?
এর বাড়ি বেসিক্যালি দুর্গাপুরের ওখানে ছিল এ, বর্তমানে আসামে থাকছে। অর্জুন ঘোষ।
এই মহিলাও কি ওইখানেই থাকতো?
মহিলা স্যান্ডস্টিলের, ওনার হাজব্যান্ড স্যান্ডস্টিলের কর্মচারী ছিল, ওইখানে রঘুনাথপুরে ভাড়া থাকে। অ্যাকচুয়ালি গঙ্গাজল ঘাটির বাসী।
প্রসঙ্গত, গত 18ই মে রঘুনাথপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের ভন্দুরপুর এলাকার একটি ভাড়া বাড়ি থেকে ৩১ বছরের গৃহবধূ মামনি দুবের মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় ওই দিন অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে মৃতার ভাই রঘুনাথপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। তারপর তদন্তে নামে রঘুনাথপুর থানার পুলিশ। বুধবার ধৃতকে রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হলে তার ৬ দিনের পুলিশ হেফাজত হয়। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.